আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও, আপনারা থাম্বনেল দেখেও বুঝতে পারতেছেন সম্ভবত। তাদেরকে আসলে মূলত অনেক ভালোবাসতাম, তাদের ব্লগগুলি মোটামুটি আমার দেখা। তারপরে হচ্ছে তাদের ভিডিওগুলি অনেক এনজয় করতাম। সো এখন যে তাদের অবস্থান সেগুলি অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। তাদের বক্তব্যগুলি শুনলে বুঝতে পারবেন। দেখেন ভিডিও কী পরিমাণে তারা কোন পর্যায়ে গেছে, কি পরিমাণের কথাবার্তা তাদের ভিতর থেকে আমরা শুনতে পারতেছি। তাদেরকে এই জন্য ভালোবাসি নাই, তাই না? সো দেখেন ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন, স্কিপ করলে তো আর সম্পূর্ণ শুনতে পারবেন না।
আজমিরা আমার স্ত্রী না। আজমিরা আজকে থেকে আজমিরা আমার কোনো স্ত্রী না। ডিভোর্স পেপারটা 3-4 দিনের মধ্যে পাঠায় চলে যাবে। ভালো টাইমে লাইভে আসছে, আজান দিচ্ছে, পবিত্র আজান। এই পবিত্রর মধ্যে থেকে কিছু ত্যাগ করবো আজকে আমি। প্রচন্ড গরম তো, আইনকে রাখা হয় তো, আইনের সাথে ধরাধরি করা হয়। আলো কম কেন? ব্রাইটনেস। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। টাইটেল থেকে বুঝতে পারছেন অবশ্য আমি কি বলতে আসছি এখানে, কি বলতে আসছি আমি লাইভে। ওই মেয়েটার সঙ্গে আমার ডিভোর্সের ব্যাপারটা, ডিভোর্স হবে মানে কয়েকদিন, 3-4 দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে ওর ব্যাপারটা। তা আমি একটু কিছু কথা বলবো, বিষয়টা ক্লিয়ার করতে চাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ লাস্ট পর্যন্ত আমাকে এই ডিসিশন নিতে বাধ্য করলো। আর রুমটা বসতে আমার ঘৃণা লাগতেছে এই রুমে, কেন এই রুমটা একটা অপবিত্র রুম, আমার বেডরুম গ্রামের বাড়িতে, কিন্তু রুমটা খুব অপবিত্র আমার রুম। এই রুমে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, যাক যা হয়েছে হয়েছে, সেটা ম্যাটার না। ব্যাপারটা হচ্ছে প্রশ্ন উত্তর আমি পরে দেবো, আগে আমার একটু শেয়ার করে দেন যাতে সবাই জানুক, প্রচন্ড লেভেলে শেয়ার করবেন। ও ছিল আমার স্ত্রী ছিল, ডিভোর্সের পর স্ত্রী হবে না, তার নামে কোনো বদলাম গড়া বদলাম বলাটা আমার কোনো এখতিয়ার নাই, ঠিক আছে? বলবো না, এই বলবো না আজকে লাস্ট তার বিষয়টা। আর পেজের কথা বলে আমার ওর ভিডিও যেখানে যেখানে আছে আমি সব ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। ওর ভিডিও কোথাও আমার থাকবে না, ঠিক আছে? পেজে যদি একটা নামও থাকে তার নাম চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? আল্লাহর তরফ থেকে আমাকে দিয়েছিল, হয়তো তাকে ভালো অথবা যাই হোক, সে অনেক ভালো, অনেক ভালো। কথায় আছে না যে অতিরিক্ত যখন মানুষ দুর্বল ভাবে, আসল কথা একজন মানুষ একজন মানুষকে ভালোবেসে দুর্বল হতেই পারে যদি অপশন না থাকে তার জন্য, এটাই তো স্বাভাবিক। তার প্রতি আমি পাগল থাকবো, তার প্রতি আসক্ত থাকবো, ভালোবাসা মানুষ আমার প্রতি আসক্ত থাকবে, এটাই তো নিয়ম কি, ঠিক আছে? তো কিছু কিছু পার্টনার আছে যে একজনের দুর্বলের সুযোগ নিয়ে যেমন তাই খেলা করে সব, এমনকি তার স্বামীর ব্যক্তিত্ব নিয়েও খেলা করে।
তার হাজব্যান্ডের ব্যক্তিত্ব নিয়েও খেলা করে। এরকম কিছু কিছু পার্টনার আছে যে ভয়ঙ্কর লেভেলের পার্টনার, ঠিক আছে? মুখে বলবে ভালোবাসি ভালোবাসি কথা, আবার সবকিছু করবে, দোষ দিতে যাবেন, নিজে দোষী হয়ে যাবেন, আপনাকে ছাড়বেও না, ধরেও রাখবে না। তারা তারা নিজ স্বাধীন মতো বেড়াতে চায়, যে হোটেলে যাচ্ছে না এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আপনাকে জিজ্ঞেস করার মতো অধিকার রাখবে না, ঠিক আছে? এটা তো জীবন না ভাই, এটা তো জীবন বলে না। তো যাই হোক, 1100 হয়েছে এখন, ক্লিয়ার, একটু ক্লিয়ার করি ব্যাপারটা। গত লাইভ করার পরে আমরা থানাতে বসি, থানাতে বসার পরে ওখানে বিথিকে, ওই মেয়েটাকে, ওই বিথির ওই মেয়েটাকে আজমিরাকে বোঝানো হয়, থানা থেকে সবাই বোঝানো হয়, দোষ আমাকে দেওয়া হয়, যাই হোক মানছি দোষ আমারই। তাকে বোঝানো হয় যে একটা মেয়ে, ছোট একটা দুধের বাচ্চা আছে, 2 মাসের বয়সের বাচ্চা আছে, তা আপনি হচ্ছে যাই হোক সংসার করেন, এখান থেকে যান, একটা বারের মতো সুযোগ দেন। যাই হোক, এটা কিন্তু দীর্ঘদিন হয়ে আসছে। কথা আছে না যে মানুষ যখন ঘর ছাড়ে মন কিন্তু তোলে পড়ে, চুলের অবস্থা কি দেখ, মানুষ কথা আছে না যে যে ছাড়বে, যে ছেড়ে যাবে সে আগে ঘর ছাড়বে, ঘর বানাবে, তারপর ঘর ছাড়বে। মন পরে তোলে, মন আগে তোলে না, ঘর তোলে তারপর মন তোলে, ঠিক আছে? মন তুলতে দেরি হয় তো। আর আর তাদের কাছে একটা আর স্বামী স্ত্রীদের মধ্যে সব থেকে বড় জিনিসটা কি জানেন, যে ব্যভিচার। ব্যভিচারে যদি কেউ লিপ্ত হয়ে যায় খালি সংসারটা টিকবে না, টিকবে না, টিকবে না। আর যে সংসারে মিথ্যা দিয়ে তৈরি হয় সম্পর্কটা, সেই সংসার আজীবনও টিকবে না। তাই সম্পর্কের মধ্যে কোনো মিথ্যা নিয়ে আসে না। যাই হোক, আজমিরা মেয়েটার সাথে সবাই চেনেন, উনি সেলিব্রিটি। ও এখন নিজেকে সেলিব্রিটি দাবি করে, অনেক কিছু দাবি করে, সেলিব্রিটি, তার অনেক ফ্যান ফলোয়ার, ঠিক আছে? আমি ভাই অন্যরকম, আমি জাস্ট এডিট করি, আমি ভিডিওটা জাস্ট এডিট করি, আমি তার কর্মচারী ছিলাম। যাক, ব্যাপারটা এটা না, সে এখন সেলিব্রিটি মানুষ। তা আমি বলতে চাই কি, তার সঙ্গে 2019 সালে মে মাসে আমার বিয়ে হয়, রোজার মাসে। আল্লাহর রহমতে একটা আমার পুত্র সন্তান দেয়। বিয়ে 2 মাস পর একটা বেবি আসে। বেবি আসে পর যাক 6 বছর পাড়ি দিলাম, দুইটা ম্যারেজ ডে সম্পূর্ণভাবে করছি। আমরা 2022 সাল থেকে আমরা অনলাইন জগতে আসছি, অনেক ঝামেলা পাইছি জীবন, ঠিক আছে? তো কয়েক বছর সংসার ভালো ছিল, কয়েক বছর ভালো ছিল না, এটা বলা আমার অধিকার নাই। তার সাথে আমার পুরোটাই ভালো, সে ভালো মেয়ে একটা, খারাপ না। তবে একটা কথা বলতে চাই, সে আমার অবাধ্য স্ত্রী, অবাধ্য স্ত্রী। সে আমার বাধ্য স্ত্রী না, সে আমার অবাধ্য স্ত্রী। আমি যে একটা স্বামী, সে কথা অবাধ্য স্ত্রী বলতে কি বোঝায়? আর এই সে অবাধ্য স্ত্রীর জন্য তাকে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। অর্থাৎ আমার কাগজ পাঠাতে তার 3-4 দিন সময় লেগে যাবে আমার কাগজ পাঠাতে, যেহেতু এদিক কথা হয়েছে অলরেডি, ডিসিশন নিয়ে নিছি আমি। আপনার হচ্ছে সে আমার অবাধ্য স্ত্রী, সে পার্লারে যাবে কিনা, বাইরে যাবে কিনা, ঢাকায় বাদে যাবে না, রাজশাহী যাবে, কোথায় যাবে, সে আমার কাছ থেকে অনুমতি নেয়। এইটুকু আমি খারাপ কি ইয়ে করতেছি না, বদনাম করতেছি না, জাস্ট কয়েকটা কথা বলবো। তার কাছে সে আমার ফোন ধরবে, পিক আপ করবে, আমাকে রিকোয়েস্ট করতে হয় যে বা ইয়ে কর, ফোনটা রিসিভ কর, আমি ফোনে ইমার্জেন্সি কথা বলবো, ঠিক আছে? এটা আমাকে তাকে রিকোয়েস্ট করতে হয়। সে আর বলে যে তোর সাথে কথা বলার আমার তোমার সময় নেই। সে স্ত্রী থাকা অবস্থায়ও সে কোথায় যাবে তার বলার কোনো অধিকার নাই। ওকে ফাইন, ব্যাপারটা ভাল লাগেনি। আরো অনেক ব্যাপার আছে, ব্যাপারটাগুলো ভাল লাগেনি। আল্লাহ ওই জিনিসটা দেখছে যেটা আমি দেখিনি, আল্লাহ ওই জিনিসটাই শুনছে যেটা আমি শুনি নাই, সেজন্য আপনার কাছ থেকে আমার কাছ থেকে দূরে সরাই দিছে। আর এর থেকে কিছু বলবো না। সে ভালো একটা মেয়ে, তারপরে বদনাম করার জন্য, তার দুর্নাম করার জন্য আমার অধিকার নাই। সে স্ত্রী ছিল, ডিভোর্স পর সে স্ত্রী থাকবে না, সে একটা অপরিচিত মেয়ে হয়ে যাবে। তো ব্যাপারটা ক্লিয়ার করলাম। আমি গত লাইভে করছিলাম, তাকে 4 দিন সময় দেওয়া হয়েছিল, সে 4 দিন অ্যাটেন্ড হয় নাই ডিসিশন দেওয়ার জন্য, সংসার করবে কি করবে না, ঠিক আছে? তার একটা কথা বলতে চাই, আমার আজকে থেকে আমি বলতেছি সে আমার স্ত্রী না, সে আমার স্ত্রী না। কাগজ কলম পাঠাতে দেরি হবে, 2, 3, 4 দিন দেরি হবে হয়তো, কিন্তু আমার কোনো কিছুতে তার অধিকার নাই, আর তার বিষয় নিয়ে কোনো অধিকার নাই। সে আমার নিয়ে কোনো কথা বলবে না অনলাইনে, ওর ভিডিও সব ডিলিট করে দেবো ভাইয়া। আমার ডিভোর্সের কথা জানানোর দরকার ছিল, যেহেতু একটা লাইভ করেছিলাম, আরেকটা লাইভ করলাম, ঠিক আছে? তো তার বিষয়ে কোনো অধিকার নাই, তার কোনো জিনিসপাতির বিষয় নিয়ে কোনো অধিকার নাই, তার বিষয় সব কিছুতে আমি বঞ্চিত। আমি মেনে নিলাম, আমার সব কিছু থেকে, আমার সব যাবতীয় সব কিছু থেকে সে বঞ্চিত, সে আমার স্ত্রী না আজকে থেকে। ওকে, that is clear. সে আমার স্ত্রী না, অনেক ভালো একটা মেয়ে, তারপর যেমন তাই করুক সেটা ব্যাপার না, কিন্তু সে একটা অবাধ্য স্ত্রী, সে একটা অবাধ্য স্ত্রী, অবাধ্য। একটা সন্তান যখন একটা অবাধ্য হয় না পিতার, তার সাথে বাবার সাথে মিসবিহেভ করে, তার খারাপ কাজে যদি বাধা দেয় বাবা খারাপ হয়ে যায়, বাবার অনেক গালাগালি করে, মন্দ করে, ঠিক আছে বাবাকে, ঠিক এইরকম অবাধ্য স্ত্রী। আর তার সাথে একটা মানে সে যেহেতু সেলিব্রিটি, তার সাথে কথা বলতে একটু অনুমতি নিতেই তো হয় স্বামী হিসেবে, তাই না? স্বাভাবিক, আমি স্বামী, তার কাছ থেকে কথা বলতে গেলে অনুমতি নিতে হবে, তাই না? যাই হোক, আর এই দুনিয়ার জগতে মানুষ দেখছে তাকে কেমন ভালোবাসা দিছে, আমি কেমন ভালোবাসা দেয়নি। সংসার জীবনে একটু একটু খোটাখুটি লাগতেই পারে, কিন্তু ওই খোটাখুটি লাগতে দিও না, এখানে দাগ দিও না। আমরা পুরুষ সব মানতে পারি, দাগটা মানতে পারি না। আমরা পুরুষ সব মানতে পারি ভাই, সব ক্ষমা করতে পারি আমরা। আমরা কারোর আঘাতে কাঁদি না, কিন্তু আমাদের প্রিয় মানুষটার ছোট্ট একটা আঘাতে আমাদের চোখ দিয়ে পানি পড়ে। বাবার লাশ আমরা কবর দিয়ে আসার পর আমরা চোখ পেতে থাকি, তাও আমাদের চোখ দিয়ে পানি পড়ে না। কিন্তু প্রিয় মানুষটার যার প্রতি আমরা আসক্ত, অপশন নাই আর কোথাও, সে ছোট্ট একটা আঘাতে, ছোট্ট একটা অবহেলাতে আমরা কান্না করে ফেলি। আমি মানুষটা কেমন ছিলাম, চেহারা কেমন ছিল সবাই দেখছেন। আমি মানুষটা যদিও পরিবর্তন হয়েছে হয়তো কোন মানে যাই হোক হয়েছে, শুধু অবহেলাতে। আমার সন্তান আর আমার পরিবর্তন হয়েছে শুধু অবহেলাতে। এত পরিমাণ অবহেলা ভাই, যেটা বলার মতো না, প্রচুর পরিমাণে অবহেলা ভাই। আর মানসিক ডিপ্রেশন, মানসিক টেনশন, মানসিক, আমাকে তো মানসিক রোগী বানিয়ে ফেলছে ভাই। ভাই আরেকটা কথা কি, আমি এমনই ধোকার মধ্যে পড়ছি যে কয়েকটা মিষ্টি কথাতে আমি ভাই রাজি হয়েছি, আবার ধোকা কয়েক ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো ব্যাপারটা এটা, সে আজমিরা আমার স্ত্রী না, আজমিরা আজকে থেকে আজমিরা আমার কোনো স্ত্রী না। সে কোথায় কি করতেছে, সে কোথায় কি করতেছে না, I don't care, আমি তার এখতিয়ার রাখি না। তার আমার কোনো যাবতীয় কোনো জিনিসের প্রতি তার অধিকার নাই, তার প্রতি কোনো অধিকার নেই, তার কোনো জিনিসের প্রতি আমার অধিকার নেই, ওকে? সে আমার কোনো স্ত্রী না। ডিভোর্স পেপারটা 3-4 দিনের মধ্যে পাঠায় চলে যাবে, এখান থেকে পাঠাবো, চলে যাবে, ঠিক আছে? সে আর কিছু বলবো না তার বিষয়টা। তো অবশ্যই দোয়া করবেন, ভালো দিকে করবেন। আমরা হয়তো পরিবার একটু আলাদা হয়েছি কোনো কারণে, তবে আমি আপনাদের বলছি, সব মেয়েকে ঘরে তুলবেন না, সব মেয়েদের ঘরে তুলবেন না। যেসব মেয়েরা নিজের ঘরে গর্তে করতে দ্বিধাবোধ করে না, তো সব মেয়েদের ঘরে তুলবে না, সাবধান। বিয়ে জিনিসটা সব থেকে কি জানেন, নেশার থেকে ভয়ঙ্কর একটা জিনিস হচ্ছে বিয়েতে ভুল ডিসিশন নেওয়াটা। একবার কোনো পুরুষ যদি ভুল ডিসিশন নেছে, সেই পুরুষের জীবনটা একদম তছনছ হয়ে যায়। আর আমি মানুষটা এমন একটা মানুষ পর্যায়ে পৌঁছে গেছি যে স্বার্থ আছে, স্বার্থ থাকলে থাকবে, না থাকলে থাকবে না। আমি মানুষটা যদি মরেও যায়, অসুস্থ হয়ে মরে যায়, তার রূপ সৌন্দর্য নিয়ে, তার সন্তান যদি মরেও যায়, সে কোনো দিয়াতে নাই, তার রূপ সৌন্দর্য নিয়ে সে সবসময় পড়ে থাকবে। তার এটা ক্যারেক্টার ছিল, বেটা ক্যারেক্টার। রূপ সৌন্দর্য আমরা দেখবো না, স্বামী দেখবে না ঘরের ভিতরে, তাহলে দেখবে এটাকে বাইরের লোক। যাক, ব্যাপারটা ওইটা না, তার ব্যক্তিগত ব্যাপার। সে এখন আমার স্ত্রী না, আমার স্ত্রী না, আমার স্ত্রী না, কিন্তু আমার ব্যাপারে আর সে কোনো কথা বলতে পারবে না। আমার ব্যাপার আরেকটিও কথা বলবো, আমি আজকে থেকে বলতেছি তার ব্যাপারে একটিও কথা বলবো না, তার নামে দুর্নাম করবো না, কোনো বদনামও করবো না। আমি বলতেছি ওই মেয়েকে যেহেতু অপরিচিত, ওই মেয়েটার নাম নিয়েও আমার কাছ থেকে বলতে হবে তার নাম নিতে গেলে, কারণ ডিভোর্সই যার সঙ্গে ডিভোর্স হয়ে যায় যে মেয়ের সঙ্গে, সেই মেয়ের নাম আর তার দেখাটাও কিন্তু না জায়জ হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে উনিও কথা বলবেন না, আমার নামে বদনাম করবে না, আমি বদনাম করবো না। উনি আমার নামে একটা ভিডিও বানাবে না, আমি ওনার নামে ভিডিও বানাবো না। হিসাব বরাবর এই লাইভটা সেভ করে রাখবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? কারণ ডিভোর্সের পরে, ডিভোর্সের আগে আমি কেমন ছিলাম তার বদনাম করার অধিকার নাই, সেও যেন আমার নামে বদনাম না করে, ওকে? আর এটা যদি প্রমাণ হয় তার নামে যদি আমি ফেসবুকে অথবা ভিডিওতে টিকটকে যদি কোনো কিছু লিখি, তাহলে এটা বলতে পারেন যে এটা লিখছি আমি, ঠিক আছে? ব্যাপারটা এটা। তা আমাদের এই লাইভ নিয়ে কিন্তু অনেকে অনেকে অনেক কথা বলে লিখবে, টাইটেল নেবে, তার মানে দোষটা আমি না, ঠিক আছে? দোষটা আমি না। আমার মুখ দিয়ে যদি বের হয়, আমার মুখ দিয়ে যদি বের হয় তাহলে শুনবেন, যেটা সত্যি রিয়েলিটি। আর যদি কেউ টাইটেল নিয়ে তাদের ভিউজের জন্য, হ্যাঁ অনেকে ভিউজের জন্য, টোল করার জন্য এগুলো নেয় না, প্রকাশ করার জন্য এগুলো কথা বলে, ভাই আমার দোষ নাই ভাই, ঠিক আছে? এখন আমি কতটুকু বলতেছি কতটুকু বলতেছি না সেটা জানতে হবে, ওকে? আজমিরা 2019 সাল আমার ওয়াইফ ছিল, 2025 সাল আজকে কয় তারিখ? আজকে আপনার হচ্ছে মেবি, আজকে মেবি মনে হয় 9 তারিখ, আচ্ছা 9 তারিখ। আজ পর্যন্ত আমার স্ত্রী ছিল, কিন্তু স্ত্রী নাই আজ এই টাইম থেকে। সে আমার স্ত্রী না, আমি তার হাজব্যান্ড না। আমার কোনো কিছুতে, যাবতীয় কোনো কিছুতে, সম্পদ হোক, এটাকে এক গ্লাস পানি কথা সরি, আমার একটি কলমেরও অধিকার তার নাই। সে সবকিছু থেকে বঞ্চিত। আমার যাবতীয় যা কিছু আছে সবকিছু থেকে সে আমার বঞ্চিত, আমি তার সবকিছু থেকে বঞ্চিত। ওকে, সে আমার এখন অপরিচিত, আমি তার অপরিচিত। Okay, good bye, best of luck. আর আইনের কথা কি বলবো, লাইভ নিয়ে আসবো আইনকে। ভাই, ওই যে লাইভ করার পর আসছি আমরা 10 দিন, কিন্তু আমরা এই পর্যন্ত কিন্তু স্বামী স্ত্রী ইসলাম। আমার আইনের সাথে একটা মিনিট সে কথা বলেনি। সে পাল্লার হোটেল মোটেল কই যাচ্ছে, বেড়ায় বেড়ায় যাচ্ছে, ঠিক আছে, হোটেল থাকছে, ব্যাপারটা ওইটা বিষয়, ঠিক আছে। সে আইনের সাথে কথা বলেনি এক মিনিটও, ঠিক আছে। আর আমি তার কাছ থেকে কথা বলতে গেলে তার কাছ থেকে অনুমতি নিতে হোক যে একটা মিনিট কথা বল, ফোনটা পিক আপ কর, ঠিক আছে। তো ব্যাপারটা খুব মাইন্ড লাগছে আমার ব্যাপারটা। আর তার কথা তার আমি স্বামী স্ত্রী 8-9 দিন স্বামী স্ত্রী থাকালীন, স্বামী স্ত্রীর হাজব্যান্ড ওয়াইফ থাকাকালীনও আমি স্বামী হিসেবে তার অধিকার খাটাতে পারিনি। সে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে কোনো অধিকার পারিনি। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন। অবশ্যই টাইটেলটা একটু ভালো, কেউ গুজব ছড়াবেন না, কেউ গুজব ছড়াবেন না, বলবেন যে মানিক আর বিথি ওই মেয়েটার আর মানিক আর আজমিনার বিথির ডিভোর্স হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে কাগজ পাঠাই দেবে, ঠিক আছে, কোনো টেনশন নাই। ওকে, আর তার কত দিন মনে লাগবে, খোরাক লাগবে, সেটাতে আমি দিয়ে দেবো, টেনশন নাই, উনি আবদার করবে আমি দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আমার যাবতীয় কোনো সম্পদের থেকে সে বঞ্চিত, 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 তার কোনো কিছু তার অধিকার নাই। সে যেহেতু আমার স্ত্রী না, কোনো কিছু অধিকার নাই, আর তার বিষয়ে কোনো অধিকার নেই। Okay, tata, bye bye, best of luck. Okay, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচাইছো মৃত্যুর হাত থেকে। আল্লাহ আমাকে বাঁচাইছে ওর কাছ থেকে, আল্লাহ আমাকে বাঁচাইছে, বাঁচাইছে আমাকে। চোখ আছে, দেখতে থাকবেন, আল্লাহ সব ক্ষমা করতে পারে, ওই নারীকে ক্ষমা করবে না যে নারী তার স্বামীর সঙ্গে বিয়ে ইমান করছে। আল্লাহ সব ক্ষমা করতে পারে, ওইটা ক্ষমা করে না। জিনা, জিনাকারী, জাস্ট এটুকু বললাম, জিনাকারীকে কোনোদিন ক্ষমা করবে না, দুনিয়াতে সাজা দেবে। আল্লাহ ভরসা।
ওকে, এখন আমরা দ্বিতীয় আপুর কথাগুলি শুনি, দেখেন সে কি বলতেছে। তার বক্তব্যগুলি শুনলে আর একটু আমরা বুঝতে পারব।
পরকীয়া করে দুই সন্তান রেখে আমি মানে পরকীয়া নাগরের সাথে পালাই গেছি, এটা সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। তো ভাই আপনারা দেখেন, এই যে আমার বাপের আমি টিনের ভাঙা ঘরে পড়ে আছি। হ্যাঁ, পরকীয়া করে তো চলেই যাইতাম বিদেশে, মানে যে কোনো প্রান্তে চলে যাইতাম, আর বাপের ভাঙা ঘরে থাকতাম না। আর কেউ এত সুখ ছেড়ে, দশতলার ওই অট্টলিকার সুখ ছেড়ে আইসা এই বস্তিতে থাকে না। হ্যাঁ, তো আমার বাপের এই বস্তিটাতেও না ও দশতলার থেকে অনেক সুখ আছে। এখানে আমি একটু শান্তিতে ভাত খাইতে পারি, তিন বেলা মায়ের খাই না, তিন বেলা হচ্ছে তার বাজে কথা শুনি না, তার বাজে ব্যবহার শুনি না। একটা নেশাগ্রস্ত, কি বলবো, নেশাগ্রস্ত লোক, মানে তার মেন্টালিটি হচ্ছে সবসময় হট থাকে, মানে বাবাকে কি বলে, বউকে কি বলে, কাকে কি বলে সেটা বোঝার ক্ষমতা তার থাকে না, সবসময় সে মাতাল অবস্থায় থাকে। আর আমি একটা মাতাল থেকে বাঁচছি, এইটুকুই বলতে চাই আপনাদের, মাতাল।
আমি কিছু বলতে চাইনি, আমি সব সময় চাইছি যে সম্পর্কটার সম্মান থাক। ও আমাকে ছেড়ে দিবে দিক, তারপর ওর প্রতি আমার সম্মানটা থাক। কিন্তু আমি যখন দেখতেছি সে আমার নিজের সম্মান, আমার সম্মানটা সে রাখতেছে না, তার তো 6 বছর আমি বউ ছিলাম, সে আমার সম্মানটাই সে রাখতেছে না, তো আমারও আর চিন্তা করার দরকার নাই যে তার সম্মানের কথা। আসল কথা সবসময় পরকীয়া করে বেড়াইছে সে, আর উল্টা দোষ চাপাচ্ছে আমার উপর। আমি যে পরকীয়া করছি সে এক চুল পরিমাণ কোথাও কোনো প্রমাণ দিতে পারে নাই। এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে 3বার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে, আর 2বার হচ্ছে রাজশাহীতে। রাজশাহী রাজপাড়া থানাতে সবাই আমার হচ্ছে সাক্ষী, ও কিভাবে আমাকে টর্চার করছে, কিভাবে মারছে, মানে ওখানকার পুলিশ, থানার পুলিশ সবাই হচ্ছে সে তার সাক্ষী, ঠিক আছে? মানে সে আমাকে নিজে পরকীয়া করছে, তার অহরহ প্রমাণ আমার কাছে আছে। আমি সেই প্রমাণগুলা স্ক্রিনশট রেখে দিচ্ছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে আমার যে ফলোয়ার আমাকে ফোন দেয় আমার সাথে কথা বলার জন্য, সে তাদের সাথে বিভিন্ন রকমের বাজে ব্যবহার করে, বাজে ভিডিও পাঠায়, তাদেরকে বাজে ইঙ্গিত দেয়, এরকম অনেক অনেক মেসেজ আছে। আবার কি বলবো, মুখে আনাও পাপ। সে অনেক মেয়েদের সাথে সে বাথরুমে যাইতে বলে, বাথরুমে যায় তাদের সাথে ইমুতে আজে বাজে কাজ করে, এগুলো আমার নিজের চোখের দেখা। তো এগুলার জন্য আমি অনেকবার আমার বাপের বাড়িতে চলে আসছিলাম। আপনারা তো সবাই জানেন বাপের বাড়িতে চলে গেছে কি জন্য যাই। তো আমি অনেক সময় আমার এই রাগের কারণে আমি বাপের বাড়ি চলে যাই। সে বারবার আমাকে কথা দেয় আর করবে না, আর করবে না বলে নিয়ে যায়, তারপরও সে একই কাজগুলো সে শুরুর থেকে করে আসতেছে। যাই হোক, এই সাবজেক্টটা বাদ দিলাম যে নিজে পরকীয়া। আর একটাই বেশি মানে জিনিস বেশি খারাপ লাগতেছে যে নিজে অন্যায় করছে, নিজে অপরাধ করছে, নিজে মারধর করছে, করার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কান্নাকাটি করে উল্টা আমার নামে বদনাম ছড়াচ্ছে। হ্যাঁ, তো আমি এইটা আর কখনোই চুপ থাকবো না, মুখ আর বন্ধ রাখবো না, ঠিক আছে? আমি মানলাম আমি খুবই খারাপ, কিন্তু ওর গ্রামের লোক, ওর বাড়ির লোক কেউ এ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা প্রমাণ দিতে পারে নাই। এই বিথি মানে একটা লোকের সাথে 1 মিনিট কথা বলছে, একটা লোকের সাথে 2 মিনিট চ্যাটিং করছে, মানে এক চুল পরিমাণ সে আমাকে কেউ পরকীয়ার অপবাদ দিতে পারবে না। শুধু ওই নেশাগ্রস্ত, ওই ইয়াবাখোর, ও ছাড়া আর কেউ আমাকে এই বদনামটা দিতে পারবে না। কারণ ও এখন পাগল, সাইকো আমি যেটাকে বলি, যে নিজের বাপের সাথে নিজের বউকে জড়াই দেয়, ঠিক আছে? মানে এতদিন বলছে তোর বয়ফ্রেন্ড আছে, এটা আছে, ওইটা আছে। কেউ তাকে একজন বলছে যে আমি একজন সেলিব্রিটি মানুষ, আমি যদি মানুষের সাথে কিছু করি তাহলে সেটা অবশ্যই ভাইরাল হয়ে যাবে, তাহলে ঘরের শত্রু আছে, তোমার ঘরেই সেই শত্রু। তখন সে ঠিক করলো কি, আমার বোন জামাইয়ের সাথে জড়াইলো। আমার বোন জামাইয়ের সাথে বলতে বলতে চুপ হয়ে গেল। তখন কি করলো, সে তার বোন জামাইয়ের সাথে জড়াইলো। তার বোন জামাই বলতে সেজুতি ব্লগসের কালামের সাথে আমাকে জড়ায়ে ওরকম 5-6 মাস আমাকে এক নাগারি পিটাইছে, এক নাগারি মারধর করছে, এক নাগারি বকাবাদ্য করেছে, আজে বাজে ভাষা দিছে। আস্তে আস্তে তার মাথা থেকে সেটাও চলে গেছে। তখন কি করছে, তার নিজের বাপের সাথে আমাকে জড়াইছে। নিজের বাপের সাথে জড়িয়ে আমাকে ওরকম 2-3 মাসের মতো একটানা দিনে 3 বেলা পিটাইছে, লাত্তি ঝাঁটা উষ্টা, মানে এত নির্মম ভাবে আমাকে টর্চার করছে সেটা বলার বাহিরে। এগুলার সাক্ষী তার গ্রামবাসী, তার অনেকে অনেকে হচ্ছে। একটা কথা আমি বলে রাখি, মানুষের এতদিনের একটা সংসার, দুইটা বাচ্চা আমার, একটা সংসার ভেঙে গেলে মানুষ কিন্তু সবাই আফসোস করে, কিন্তু আমার পরিস্থিতি দেখে ওর গ্রামের মানুষ এমন কোন মানুষ বলেনি যে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, এই মেয়েটার জীবনটা বেঁচে গেছে, এই মেয়েটা কিভাবে এতটা টর্চার সহ্য করতে ওর কাছ থেকে, ঠিক আছে, একটা নেশাগ্রস্ত পাগল সাইকোর কাছ থেকে, ঠিক আছে। ও এতটা মানে এতটাই উপরে উঠে গেছে, সে আমার সামনে বসে নেশা করতো। আমি যাকে একসময় একটা সিগারেট ছুঁইতে দিতাম না, সেই মানুষটা এত বেপরোয়া হয়ে গেছিল যে আমার সামনে বসে, আমার দুইটা বাচ্চা আবার রুমে ঘুমাচ্ছে, আমি পাশে এরকম গুটিসুটি হয়ে বসে আছি, ভয়ে একটা কথা বলতে পারি না, আর সে আমার সামনে ইয়াবা খাচ্ছে, ঠিক আছে। তারপর আমি চুপ করে বসে আছি, তারপর যেন কোনো ঝগড়া না লাগে, মারামারি না হয়। তারপর কি হয়, ওইটা খায়, খাওয়ার সাথে সাথে আমি নিজে খেয়াল করি তার এই সাইড দিয়ে, এই যে মাঝখান দিয়ে, এই যে 2-3টা রগ একদম ফুলে মানে রাগে টনটন হয়ে যায়। তখন সে এই দিন আমাকে ভাত খাইতে বলিসনি কেন, ওই দিন আমাকে একটা ফুল দিসনি কেন, আমাকে ম্যারেজ ডেতে I love you বলিসনি কেন, মানে বিভিন্ন রকম ছোট্ট খাটো বিষয় এগুলা সে একা একা ভক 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 করে। করার পর আমাকে আমার সাথে অমানবিক নির্যাতন করে। তো অমানবিক নির্যাতনের টর্চারের অনেকগুলা প্রমাণ আমার কাছে আছে, এখন হয়তো এগুলা শরীরে নাই, কিন্তু আমার কাছে ছবি আছে, আমি ওগুলা সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিজেই বিবেচনা করবেন যে ওখানে আমি কি রকম ছিলাম। আজকে একদিন দুই দিন নয়, আমি আজকে বলতে চাই আজকে 15 মাস, আজকে 15 মাস ধরে আমার দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা ভালো হবে, ও একদিন ভালো হবে এই চিন্তা করে ওর অমানবিক টর্চার আমি সহ্য করছি। কিন্তু লাস্ট পর্যায়ে আমি দেখতেছি না, আমি আর পারতেছি না, আমাকে কখন সে মেরে ফেলবে, আমাকে কখন সে মেরে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। কোনো এক আঘাতে এক আঘাতেই তো আমি মরতে পারি, ঠিক আছে। আর লাস্ট পর্যায়ে সে এমন হলো, সে নিজের জিনিস, আর 24 ঘন্টায় আমি সিসি ক্যামেরার ভিতরে থাকতাম, সিসি ক্যামেরার আবদ্ধতে থাকতাম যে আমি কখন কার সাথে কথা বলি না বলি, তাও আমার কোনো আপত্তি ছিল না। আপত্তি একটাই ছিল, সিসি ক্যামেরা আমার বেডরুমের মাথার উপরে চলছেই, তারপর আমি কাইত হয়ে শুয়ে আছি, তারপরও সে আমাকে বলতেছে তুই হচ্ছে ফিস ফিস করে কথা বলতেছিস, তুই হচ্ছে আজে বাজে কাজ করতেছিস, বয়ফ্রেন্ডের সাথে এটা করতেছিস ওটা করতেছিস, মানে আমার মুখে বলতে পারতেছি না, এত বাজে বাজে ভাষা মানে আমার মুখে আসতেছে না, ঠিক আছে। আমি মানে বলতে পারতেছি না এই নোংরা ভাষাগুলা, ঠিক আছে। এগুলা সে আমাকে প্রতিনিয়ত এরকম ভাবে টর্চার করছে, মানে আমার বলার ভাষা নেই। আর আরেকটা কথা হলো, সে যে পরকীয়া করছে শুরু থেকে, তার প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাদের দিব।
আর আমার বিরুদ্ধে তাকে একটা প্রমাণ আপনারা দিতে বললেন। আর আরেকটা কথা বলি, সে আমার বলতে আমার ফেসবুক আইডি, আমার টিকটক আইডি, আমার পেজ, আমার কোনো কিছুই আমার কাছে নাই, সব কিছুই তার কাছে। ওগুলা দিয়ে ও কি করতেছে, ওগুলা দিয়ে আবার নতুন করে প্রমাণ বানায়ও আপনাদের দিতে পারে। কারণ আমার টিকটক আইডি, আমার হচ্ছে ফেসবুক আইডি, আমার কোনো কিছু আমার কাছে নাই, সব কিছু তার কাছে। আমি যেহেতু এগুলাতে কম বুঝি, সে সব কিছু এগুলো হ্যান্ডেল করতো আর সব কিছুই তার কাছে। যাই হোক, আরেকটা কথা বলি, আমি হচ্ছে একজন মা, আমি খারাপ হই, বেশ্যা হই, খানকি হই, যাই হই, আমি কিন্তু একজন মা। আর একটা সন্তানের মুখে কিন্তু আমি এগুলা শুনবো না, তাই না? সে আমার 5 বছরের সন্তানকেও শিখায় দেয়, তোর মাকে এইটা বল, তোর মাকে ওইটা বল, তোর মাকে এইটা বল। হ্যাঁ, আমাকে সে কখনো বউ বলে, মানে আমার নাম ধরে ডাকতো না, বিথি বলে ডাকতো না, সে আমাকে খানকি, বেশ্যা এগুলা বলে ডাকতো, সে আমাকে মা বলে ডাকতো। আমি বলে ডাকতে মা হই, ঠিক আছে। আমার ছেলেকেও শিখাই দিত, কয় ও তোর মা না, ওকে দাদি বলে ডাক, দাদি। তো এরকম একটা সাইকোর সাথে কিভাবে থাকা যায় বলেন? না খেয়ে থাকা ভালো, স্টেশনে থাকা ভালো, তার মতো তো এরকম একটা পাগলের সাথে থাকা ভালো না, যে নিজের বউকে সম্মান করতে পারে না, আর নিজের বউকে কি বলতে হয়, নিজের বাবা মাকে কি বলতে হয়, সন্তানকে কি বলতে হয় না, সেইটুকু সে জানে না। আমার ওইটুকু বাচ্চাকে সে নষ্ট করে ফেলতেছে, তার বিকাশ নষ্ট করে দিচ্ছে। সে আজে বাজে কথা শিখাচ্ছে তাকে, আজে বাজে কথা, ফালতু কথা তাকে শেখাচ্ছে, ঠিক আছে? তো আমার সন্তান ওখানে থাকলে কিন্তু ওকে ও নষ্ট করে ফেলবে। আমি বলছি, সবাই বলছেন যে আপনার সন্তানকে আপনি কেন রেখে আসছেন? আমার সন্তানকে আমি রেখে আসি নাই, সে আমার সন্তানকে দেয়নি আমার কাছে। আমার শুধু ছোট দুধের বাচ্চাটাকে আমাকে দিছে, ওইটাকে ওরা কেউ ধরতে আসে নাই, শুধু আয়ানকেই নিছে, কারণ আয়ান একটু বড়, ওকে নিছে, আর দুধের বাচ্চাটাকে কেউ ধরতেও আসে নাই। আর আমার এই দুধের বাচ্চাটা, এইটা বিষয়ে আমি অন্যদিন ক্লিয়ার করব। এই বাচ্চাকে সে জন্ম থেকে বলতেছে তার বাচ্চা না, তার বাচ্চা না। আচ্ছা, বাচ্চাকে যদি কালো হয়, বাচ্চা যদি কালো হয়, সেটা কি তার বাচ্চা না বলেন? বাচ্চা কালো হলে তার বাচ্চা হয় না? আমি ফর্সা, আমার সে তো কালো, সে তো কালো, সেজন্য সে বাচ্চা কালো হয়েছে। বাচ্চা কালো হলে কি আরেকজনের বাচ্চা হয়? সে তাহলে ডিএনএ টেস্ট করুক, কার বাচ্চা দেখা যাক। আর আরেকটা কথা বলি, আমার বাচ্চা কালো বলে তার রাজকন্যা হতে পারেনি, তার মেয়ে হতে পারেনি। আর একজন কালো কালকুট, কালো কালকুট কাল্যাণী আবার তার রাজরানী। হ্যাঁ, তো এগুলো সবকিছু হচ্ছে মানে তার মেন্টালিটি, সে খারাপ একজন লোক, জঘন্যতম হচ্ছে জঘন্য। এটার প্রমাণ আমি কি বলবো, আপনারা আমার এই ভিডিওটা যদি তার গ্রামের কেউ দেখে থাকে হয়তো কমেন্ট করবে, তাও ভয়েতে করতে পারবো না। ও এতটা জঘন্য লোক, মানে ওর ভয়ে গ্রামের কেউ তাকে মানে কিচ্ছু বলতে পারে না, এতটা খারাপ ব্যবহার সে করে মানুষের সাথে।
সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তাদের অভিজ্ঞতা আমি জানতে চাই, আপনাদের মনের অভিজ্ঞতা কি, কার দোষ এখানে বেশি? আমি তো শুধু ভিডিও দেখেই যে অনুভব করতে পারছি ছেলেটা এখন টাকাওয়ালা হয়ে গেছে। কারণ হলো সে ভিতরে দিয়ে ভিডিও বানিয়ে কোটি টাকা কামাই করছে। অনেক ভিডিওতে আমরা দেখছি তারা ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, কিন্তু ওইগুলি টাকা কারে দিয়া কামাই করছে সেটা সে ভুলে গেছে। হ্যাঁ, এখন সে বর্তমানে মানে বিথিকে ভুলে গেছে, বিথি একটা খারাপ মহিলা, সে ডিভোর্স দিয়ে দিবে, এই আর গিস মাঙ্গিস আপনারা তো শুনলেনই, কিন্তু এটা ঠিক করলো না ভাই।